কয়জন অভিভাবক আছেন বুক টান টান করে বলতে পারবেন যে আমি আমার আদরের সন্তানকে মানুষের মতো মানুষ ভালো মুসলিম আদর্শবান নীতিবান আল্লাহ আল্লাহ বিরু মানুষ হিসাবে গড়ে তুলতে চাই এর পাশাপাশি সে যদি ভালো আলেম হয় ভালো ডাক্তার হয় ভালো ইঞ্জিনিয়ার হয় ভালো সে যদি ভালো ক্যারিয়ার গড়ে তুলতে পারে সে যদি ভালো অবস্থানে যেতে পারে আলহামদুলিল্লাহ না যেতে পারলে দুঃখ নাই কিন্তু তাকে ভালো মানুষ হতে হবে এটা আমার মূল টার্গেট কজন অভিভাবক আছে মার্শাল সে পরীক্ষা নেওয়ার সুযোগ নাই আমি শুধুমাত্র সংক্ষেপে এটুকু বলি আমাদের ছেলে মেয়েদের নিয়ে আমাদের যত ব্যস্ততা আছে এই সকল ব্যস্ততার দিকে তাকালে বোঝা যায় আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো এক একটা আমি যেরকম একটা টাকার মেশিন হয়েছি সেও একটা টাকার মেশিন হোক আমি যেরকম সমাজে একটু ভাবসাপ জাহির করার জন্য বিভিন্ন বড় চেয়ার বড় পথ বড় জায়গায় বসার জন্য হাফিতাস করছি সেও এই জায়গাটা যেতে পারুক ব্যাস এটাই হলো আমাদের মূল বিষয় আমরা সমাজে একজন সৎ নীতিবান আদর্শ ভালো মানুষ তার অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ সামাজিক অবস্থান খুবই দুর্বল এরকম কোন মানুষকে আমাদের সন্তানদের কাছে আদর্শ হিসেবে পেশ করি না আমরা আমাদের সন্তানদের কম্পেয়ার করি অমুকের ছেলে অমুক রেজাল্ট করেছে তুমি কি করেছো অমুকের ছেলে তমুক কলেজে চান্স পেয়েছে তুমি কি করেছো অমুকের ছেলে তমুক চাকরি পেয়েছে তুমি কি করেছো অমুকের ছেলে তমুক পজিশনে গিয়েছে তুমি কি করেছো আমাদের বিদেশে যারা থাকে প্রবাসী ভাইরা থাকে প্রবাসী গেলে প্রবাসীদের যে মানে তাদের যে ব্যথা ভরা কথাগুলো এগুলো শুনতে শুনতে শেষ করা যায় না মন চায় সারা রাত শুনি তাদের একটাই কথা হুজুর সবকিছু ঢেলে দেওয়ার পর বাপ মা এলাকা আত্মীয় স্বজন সবার একটাই কথা যে অমুকের ছেলে অল্প কয়দিন হলো মাত্র গেল আশপাশের জমি জমা রাখা শুরু করছে বাড়িটা করে ফেলছে শহরে জায়গা রাখছে অমর জায়গা বাড়ি শুরু করছে তুমি কি করছো আমাদের প্রত্যেকটা অভিভাবক বা বেশিরভাগ অভিভাবকই আমাদের সন্তানদের আমরা এভাবে গড়ে তুলতে চাই কজন অভিভাবক আছেন যিনি আপনার এলাকায় সবচেয়ে নীতিবান সবচেয়ে আদর্শবান সবচেয়ে আল্লাব সবচেয়ে ভালো মানুষ সে মানুষটাকে আদর্শ বানিয়ে সন্তানকে বলেন তুমি তার মতো হও অঙ্কের ছেলেটা তো ফজন নামার জামাতের সাথে পড়ে তুমি কেন পড়ো না বাবা কজন আছে আমি বিভিন্ন সময় বলার চেষ্টা করি আমি আমার ছেলে মেয়েকে বলি পরিষ্কার হবে দেখো তোমরা পরীক্ষায় অনেক ভালো ফলাফল করতে পারো এটা আমার মূল টার্গেট না চেষ্টা অবশ্যই করবে তোমাদের কোন চেষ্টায় ত্রুটি আমি দেখতে চাই না চেষ্টা ভালো করে করবে ভালো করে চেষ্টা করার পর যদি পরীক্ষায় তোমাদের ফলাফল খারাপ হয় তো আমরা শুধু তোমাদের মা বাপ হিসাবে খুশি হব না আমরা তোমাদের নিয়ে মানুষ পাশ করলে মিষ্টি খায় আমরা তোমরা ফেল করলে ইনশাল্লাহ মিষ্টি শুধু না আমরা গোস্ত খাবো গোস্ত খাবো ফেল করেছো সেজন্য না গোস্ত খাবো সেজন্য তুমি চেষ্টা করেছো তোমার পাস ফেল আমার টার্গেট না তোমার চেষ্টা আমার টার্গেট আর তার চেয়ে বড় টার্গেট হলো তুমি ভালো মানুষ হও আমলি হয় আলহামদুল্লাহ না হলে আরো জোরে আলহামদুলিল্লাহ পরিষ্কার কথা আমাদের ধর্মভিত্তিক শিক্ষা এটা আমাদেরকে সুখী করে আর ধর্মহীন শিক্ষা ব্যবস্থা আমাদের চাকচিক্য বাড়ায় আমাদের পুষ্পাস বাড়ায় কিন্তু আমাদেরকে প্রকৃত মনের সুখ যেটা সেটা কখনো এনে দিতে পারে না পৃথিবীর কোথাও পারে নাই কোথাও পারেন পৃথিবীর সবচেয়ে উন্নত দেশগুলো দিকে যদি তাকান সবচেয়ে বেশি মানুষ ডিপ্রেশনে আছে সবচেয়ে বেশি এই ইস্পাত সভ্যতার উন্নতি যত বেশি হয় ধর্মহীন উন্নতি যত বেশি হয় সেখানে ডিপ্রেশন মানুষের মনের কষ্ট পেরেশানি অশান্তি এটাও সেই হারেই মানুষের মধ্যে বাড়তে থাকে পৃথিবীর সবচেয়ে সবচেয়ে সুন্দর দেশগুলোর একটি মনে করা হয় জাপানকে এই জাপানে সবচেয়ে বেশি আত্মহত্যা হয় কোরিয়ার যে এনভায়রনমেন্ট অসাধারণ এনভারনমেন্ট আমার যাওয়ার সুযোগ হয়েছে জাপান কোরিয়াতে সেসব জায়গায় আত্মহত্যার প্রবণতা সবচেয়ে বেশি তো যে জায়গাটা আমরা ছিলাম ইসলামী শিক্ষা কেন প্রয়োজন ইসলামী শিক্ষা মানুষকে প্রকৃত প্রশান্তি এনে দেয় পশ্চিমা পৃথিবীতে গোটা পৃথিবীতে যত মানুষ অন্য ধর্ম থেকে ইসলামে আসছে তার প্রত্যেকটা মানুষ ইসলামকে শান্তির জায়গা জেনে বুঝে উপলব্ধি করে তারা ইসলামের ছায়া তলে আসছে আমরা যারা বাই বন মুসলিম আমরা যারা মুসলিম বাই চান্স আমরা সেটাকে উপলব্ধি করতে পারি না আমরা মনে করি ওদের মতো বোধ হয় ইস্পাত সভ্যতা গড়ে তুলতে পারলে চাকচিক্যপূর্ণ লাইফ লিড করতে পারলে বোধহয় আমরা সুখী হয়ে যেতে পারবো আমাদের কাছে আদর্শের কথাগুলো একেবারে পাংশের কথা হয় সময় তো তো আমরা কয়েকটা উপমা দেব বলেছি তার ভিতরে একটা উপমা অলরেডি আমি দিয়ে ফেলেছি যে আসমানি এবং অহিভিত্তিক শিক্ষা ব্যবস্থা ইসলামী শিক্ষা ব্যবস্থা মানুষকে প্রকৃত প্রশান্তি এনে দেয় কারণ সে শিক্ষা আপনাকে বলবে আপনি কখনো ডিপ্রেসড হতে পারেন না আপনি জানেন যে আপনার রব আপনার সবকিছু নিয়ন্ত্রণকারী তার হাতে সবকিছু অথবা আপনি আল্লাহ ভরসা করবেন আপনার হারাবার কিচ্ছু নেই কিন্তু ধর্মহীন শিক্ষা ব্যবস্থা এরকম কোনো আস্থার জায়গা কোনো দিন দিতে পারবে না কোনো দিন পারবে না কারণ একজন শিক্ষার্থী পরীক্ষা ভালো ফলাফল করেনি একজন তার জীবনে কাঙ্ক্ষিত কিছু পায় নাই সে নিজেকে কি দিয়ে সান্তনা দিবে আল্লাহ সুবহান تعالی বলেছেন জালিকা বিআন আল্লাহ মাউলা লযিনা আমানু আন্নাল কাফিরিনা লা মাউলা লাহুম ঈমানদারদের অভিভাবক আল্লাহ আছেন আর কাফেরদের কোনো অভিভাবক নেই ইসলামী শিক্ষা ব্যবস্থা মানুষকে সেজন্য মনের প্রশান্তি এনে দেয় আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ঐতিহাসিক যে বাণী সেটি আমাদের মাথায় এবং আমাদের মনে গেথে ফেলা উচিত তিনি বলেছিলেন ليس الغنى بكثرة العرض ولكن الغنى غنى অনেক সম্পদের মালিক হওয়া এটা প্রকৃত সচ্ছলতা নয় প্রকৃত সচ্ছলতা হলো মানুষের মনের সচ্ছলতা মানসিক ভাবে যে ব্যক্তি মনে করবে আমি অনেক সুখী সে আসলেই সুখী আর যে ব্যক্তি মানসিক ভাবে অশান্তিতে থাকবে তার অনেক সহায় সম্পদ থাকলেও সে সুখী নয় সে দুঃখী আর এই শিক্ষাটা আসমানি শিক্ষা ইসলামী শিক্ষা দিয়ে থাকে তাহলে আমরা দেখলাম একটা উপমা থেকে যে ইসলামী শিক্ষা ছিল সেই সমাজটা অনেক সুখী ছিল ইসলামী শিক্ষা নাই সেই সমাজটা দেখতে অনেক সুখী বাস্তবে ততটা সুখী না তাহলে অনেক এক্সপেরিমেন্ট চালানো যেতে পারে যে এভাবে শিক্ষা ব্যবস্থা করা হোক ওইভাবে শিক্ষা ব্যবস্থা করা হোক এটা বাদ দেওয়া হোক ওইটা ঢুকানো হোক এই সমস্ত এক্সপেরিমেন্টগুলো মানুষের মস্তিষ্ক থেকে আসে সৃষ্টির মস্তিষ্ক থেকে আসে আর ইসলামের শিক্ষা ব্যবস্থা এটা আসে মহান স্রষ্টার তরফ থেকে সেটাকে কোনো এক্সপেরিমেন্ট চালাতে হয় না সেটা উপকারী আজকে চোদ্দশো বছর পরও যেমন চোদ্দ হাজার বছর পরও তেমন কোন কালই সেটার উপকারিতা এটাকে মানুষ অস্বীকার করতে পারবে না ওই বাহ্যিক যে চাকচিক্য আছে সেটা মানুষকে সাময়িক আকৃষ্ট করতে পারে চূড়ান্তভাবে মানুষকে ইসলাম ছাড়া অন্য কোনো কিছু সুখ দিতে পারে